সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সরকারি সফরে চীন গেলেন সেনাবাহিনী প্রধান। হাসিনা ষোলো বছরে যা করেছে এরা এক বছরে সেটা করছে, মন্তব্য নুরুল হক নূরের। প্রতি সপ্তাহে দিল্লি যান কামাল, বৈঠকে বসেন ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে। দেশ অনিশ্চয়তার পথে চলছে, যা বললেন জি এম কাদের। চার দিনের সফরে ঢাকায় পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। শেরপুরের নকলায় একযোগে এনসিপির পনেরো নেতার পদত্যাগ। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সব রাজনৈতিক দলের আবেদন। আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর সংঘর্ষ, আহত পনেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সরকারি সফরে চীন গেলেন সেনাবাহিনী প্রধান। সরকারি সফরে চীন গিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার তিনি চীন গেছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিটি bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সফরকালে তিনি চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। সফর শেষে সেনাপ্রধান আগামী সাতাশ আগস্ট bangladesh এ প্রত্যাবর্তন করবেন। হাসিনা ষোলো বছরে যা করেছে এরা এক বছরে সেটা করছে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এরা এক বছরে এই পরিস্থিতি তৈরি করতেছে, হাসিনা ষোলো বছরে করেছিল। সামনে তো এরা আরো বিপজ্জনক পরিস্থিতির দিকে নেবে, কাজেই এদের পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিক স্পেসে রাখতে হবে, এইটা অনেকের আন্ডারস্ট্যান্ডিং। সম্প্রতি এক টেলিভিশনের টকশোতে এসে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, কিছুদিন আগে বিআইজিডি ব্র্যাকের একটা জরিপে দেখালো আওয়ামী লীগের সমর্থন সাত শতাংশ। That means এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড় করানো, এস্টাবলিশ করা যে আওয়ামী লীগে পরবর্তী ফাইনাল নির্বাচনের আগে দেখাবে দশ থেকে পনেরো শতাংশ জনমত আছে, এইটা বাদ দিয়ে কিভাবে নির্বাচন করবে। নূর বলেন, আমাদের অর্থনীতি ওয়েস্টার্ন বেজ অনেকখানি, দশ বিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের, তেরো বিলিয়ন ইউরোপীয় ইউনিয়নের। বিদেশিরা তখন বলবে আমরা শার্ট প্যান্ট কেনা কমিয়ে দেব তোমাদের দেশে, যদি তোমরা ইনক্লুসিভ রাজনীতি না করো। তখন ডক্টর ইউনূস কিংবা রাজনীতিবিদদের অর্থনীতি বাঁচাতে হলে, দেশ চালাতে হলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে। এই পরিস্থিতি কিন্তু সামনে তৈরি হতে পারে।
নূর আরও বলেন, সস্তার বক্তব্য রাজনীতির মাঠে আমরা অনেকে দিচ্ছি। সবচেয়ে বড় বিষয়, গত এক বছরে আমরা অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা, গণ অভ্যুত্থানের দাবিদাররা যা করলাম সেটাও আওয়ামী লীগকে কামব্যাক করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে, এটাই বাস্তব। প্রতি সপ্তাহে দিল্লি যান কামাল, বৈঠকে বসেন ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার মতো অনেক এমপি ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হেলিকপ্টারে করে ভারতে যাওয়ার পর অনেকটা নিখোঁজ হয়ে যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এরপর গত দোসরা অক্টোবর তাকে কলকাতার বিখ্যাত নিকো পার্কে দেখা যায়। ওই সময় নিশ্চিত হওয়া যায় তিনি ভারতে পালিয়েছেন। বর্তমানে এ দেশটিতে অবস্থান করছেন তিনি। আওয়ামিলিগ সরকারের সাবেক এক এমপি নিয়মিত আসাদুজ্জামান কামালের সঙ্গে বৈঠক করেন। তিনি জানিয়েছেন, কামাল কলকাতায় একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হন, যেখানে কামাল তাদের উদ্দেশ্যে বিভিন্ন কথাবার্তা বলেন। শুধু তাই নয়, পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রতি সপ্তাহে দিল্লি যান এবং সেখানে ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। ভারতীয় সংবাদ মাধ্যম the print গতকাল মঙ্গলবার পলাতক আওয়ামী এমপি, মন্ত্রী ও নেতাকর্মীদের অবস্থান এবং সেখানে তারা কিভাবে জীবনযাপন করছেন সেটি তুলে ধরে আনার চেষ্টা করেছে। এতে কামাল সম্পর্কে পলাতক এক এমপি বলেছেন, কলকাতার অ্যাপার্টমেন্টে তিনি স্ত্রী ও মেয়েকে নিয়ে থাকেন। সেখানে নিয়মিত আওয়ামী নেতাদের সঙ্গে দেখা করেন তিনি। তিনি দলীয় বৈঠকের জন্য প্রতি সপ্তাহে দিল্লি যান এবং ভারতের উচ্চপদস্থ নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন। নাম গোপন রাখা পলাতক ওই এমপি জানিয়েছেন, আওয়ামী নেতাকর্মীদের উদ্বুদ্ধ রাখার কাজ দেওয়া হয়েছে আসাদুজ্জামানকে। তিনি প্রায় নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা এখানে বিশ্রাম আর আজীবন থাকতে আসিনি, আমরা এখানে বেঁচে থাকতে এবং কালকের জন্য লড়াই করতে এসেছি। দেশ অনিশ্চয়তার পথে চলছে, যা বললেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশ অনিশ্চয়তার পথে চলছে। ভালো একটি নির্বাচনের জন্য এই সরকারের কাছে সবার প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখছি এই সরকারের ভেতরে আরেক সরকার আছে। একটি অদৃশ্য ছায়া অনেক উপদেষ্টাকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। দেশে নির্বাচন করার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারেনি সরকার। বুধবার বিকালে জাতীয় পার্টি কাকরাইলস্থ কেন্দ্রীয় কার্যালয় জরুরি প্রেসিডিয়াম সদস্যদের সভায় সভাপতির বক্তৃতায় জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের কথা বলেন। তিনি বলেন, প্রশাসন সবসময় মামলার ভয় ভীত সন্ত্রস্ত, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। সুষ্ঠু নির্বাচন করার প্রয়োজনীয় মনোবল তাদের নেই। পাশাপাশি নব্য দলীয়করণের ভিত্তিতে পছন্দনীয় লোকজন পদায়ন করা হচ্ছে। এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। এই সরকার কোনোভাবেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না।
চার দিনের সফরে ঢাকায় পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান চার দিনের সরকারি সফরে গতকাল বুধবার bangladesh এ এসেছেন। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী গতকাল রাতে ঢাকায় পৌঁছানোর পর bangladesh এর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং bangladesh এ নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। পাকিস্তান ও bangladesh এর মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্ক ও অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করার লক্ষ্যে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী এই সফর করছেন বলে ঢাকায় পাকিস্তানের হাইকমিশন জানিয়েছে। শেরপুরের নকলায় একযোগে এনসিপির পনেরো নেতার পদত্যাগ। শেরপুরের নকলায় জাতীয় নাগরিক পার্টির গঠিত উপজেলা সমন্বয় কমিটি থেকে একযোগে পনেরো নেতা পদত্যাগ করেছেন। মঙ্গলবার রাতে পাঠানো এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। পদত্যাগকারীদের মধ্যে পাঁচজন যুগ্ম সমন্বয়কারী এবং দশজন সদস্য আছেন। বুধবার দুপুরে এ বিষয়ে জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টি শেরপুর জেলার প্রধান সমন্বয়কারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া বলেন, এটি একটি ষড়যন্ত্র যা দ্রুতই উন্মোচন করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় নাগরিক পার্টির নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির একজন অযোগ্য, অনাদর্শিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য ব্যক্তি। এ অবস্থায় আত্মবিশ্লেষণের পর আমরা স্বেচ্ছায় ও সম্মিলিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সব রাজনৈতিক দলের আবেদন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর জন্য রিভিউ শুনানি দ্রুত করতে সব রাজনৈতিক দল সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেছে। আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে ছাব্বিশ আগস্ট বৃহস্পতিবার সকালে এ আবেদন করে রাজনৈতিক দলগুলো। এর আগে তেসরা জুলাই জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, bangladesh এর সব রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার ব্যাপারে অভিন্ন মত পোষণ করেছে এবং এই ব্যাপারে সুনির্দিষ্ট ঐকমত্য আছে। আলী রিয়াজ বলেন, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে সুনির্দিষ্ট ঐকমত্য তৈরি হয়েছে। বৈঠকে এর গঠন ও কাঠামো এবং এখতিয়ার নিয়েও আলোচনা হয়েছে। আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর সংঘর্ষ, আহত পনেরো। নারায়ণগঞ্জের আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। বুধবার বিকেলে উচিতপুরা ও মরাদাসাদি গ্রামের মধ্যবর্তী স্থানে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় তিন গ্রামের কয়েকশো মানুষ দেশীয় অস্ত্র, টেটা, দা, ছুরি নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। বিকেল চারটা থেকে শুরু হয়ে প্রায় সন্ধ্যা সাতটা পর্যন্ত তিন ঘন্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা, বন্ধ হয়ে পড়ে দোকানপাট। সংঘর্ষ চলাকালে টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহত হয়।